Hello guys, welcome back to my channel. তো এখন বাজে 10:50 আর আমি এখন ভ্লগটা স্টার্ট করছি। তো আমি ভ্লগটা স্টার্ট করছি আর আমি ভয়েস ওভার কেন দিচ্ছি বলো তো? যখন আমি ভিডিওটা করছিলাম আমার সাউন্ড একদমই শোনা যায়নি, একদমই মানে একদমই শোনা যায়নি। আর সাউন্ড শোনা যায়নি যেহেতু, ওই জন্য ভাবলাম ভয়েস ওভারে দিয়ে দিই। তো মন মেজাজ একটু খারাপ ছিল।
এই যে চাউমিন খাবো এখন, মা সুন্দর মায়েরটা।
তো এটা হলো আমার ব্রেকফাস্ট, চাউমিন ছিল আজকে ব্রেকফাস্টে। এটা হলো চাউমিন
চলো খেয়ে নেবো, তারপরে পরে এই
ম্যাগি মশলা দিয়ে করেছিল মা। তো এই যে খাবো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এটা মায়ের, কারণ মায়ের সাথে আমার একটু মন মেজাজ খারাপ ছিল শিবরাত্রি নিয়ে, তো সেটা আমাদের পার্সোনাল কিছু কারণের জন্য। তো ঠিক আছে চলো, তারপরে এখানে এটা খাচ্ছি।
মর্নিং বন্ধুরা,
আর জানি না কতটা সাউন্ড শোনা গেল। আর তারপরে ছিল এটা সকালবেলার চা।
আমাদের সকালের চা।
তোমরা তো জানোই আমরা সকালবেলা চা খাই,
এটা আমার, এটা মায়ের। আমি এত চা খাই না, তাই এটা মা।
তো সেটাই খাচ্ছিলাম। তো আর ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ আসতে পারে ভয়েস ওভারে, কারণ মা বাবার সাথে কথা বলছিল।
এটা কি হলো? মা টিভিতে দেখো বাইক জায়গাটা রেখে দিয়ে, আরে না জেনে শুনে করে রেখে দেয়।
আর এই যে মা কি টিভিতে কি একটা করে দিয়েছিল, তো এই আর কি।
এবার নে, চালু কর।
তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আজকের ভ্লগটা 24 মিনিটের হয়ে গেছে, তোমরা একটু দেখে নিও। হ্যাঁ, একটু বড় হয়েছে বাট ঠিকঠাক, তাও কালকে অনেকটাই ছোট হয়ে গেছিলো তাও। তো যাই হোক,
হ্যালো গাইস, এখন বাজে 12:45।
এখানে আমরা শুয়েছিলাম আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি।
এখনো আমরা শুয়ে আছি, খাট গোছানো হয়নি।
তো তারপরে কিছুক্ষণ আমি স্ট্যাচু হয়েছিলাম, কেন আমি জানি না, তো ভাবলাম ভয়েস ওভার দিয়ে দিই। তো এখানে মা আর আমি শুয়েছিলাম, এখনও ঘর ফর কিছু গোছানো হয়নি। আর এই যে এখানে মা ঘর গোছাচ্ছিল, একটু শেয়ার করি।
ভাবলাম তোমাদের সাথে
মা এখানে লেপ গোছাচ্ছিল, কী লেপ নিয়েছিল আমি নিজেই ঠিক জানি না রাত্রেবেলা। তো খোলাতে হয়েছিল। এখানে আমি মাকে বলছিলাম স্পিড দিয়ে দেবো, এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেবো, কারণ এই জায়গাটা অনেকটা নয় টাইম নিয়ে নেবে।
আর মাকে আমি হাই তুলতে বারণ করছিলাম, মা হাই বলছিল তোমাদেরকে।
তো আজকে শিবরাত্রি, সবাই
তো এইসব কমেডি মা করতেই থাকে।
আমি করবো ভেবেছিলাম, কিন্তু পারবো না, করতে পারিনি।
আর তো এখানে মা চাদর গোছাচ্ছিল এবার।
না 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 না।
তো তারপরে এখানে আমি একটু নাচানাচি করে নিচ্ছিলাম।
তো চলো, মা দেখেছো কিরম করছে ভুলটা, আমি বললাম মা একটু করো করো, তো সেই জন্য করছে এরকম।
নাচানাচি করতে বেশ ভালো লাগে। মাকেও বললাম, মা তুমিও একটু নাচো। আর এখানে ক্লিপটা একটা ভাঙা টুকরো দিয়ে নেচেছি।
দেখবেন এখন আমি এখানে শরবত বানাচ্ছি, কারণ এখন থেকে আমি উপোস স্টার্ট করেছি।
আর আমাদের সন্ধ্যেবেলা চাদরটা চেঞ্জ করার কারণ একটু তোমাদেরকে বলে দিই কারণে।
আমি জানতাম না এখন অবধি আমি শিবরাত্রি করব, বাট এখন আমার ঠিক হলো আমি শিবরাত্রি করবো।
তো চেঞ্জ করার কারণ হলো মা
তো ভাবলাম যে সকালে তো খেয়ে নিয়েছি, তার আগে একবার আমি স্নানও করেছি, এখন ভাত খাওয়াটা ঠিক হবে না।
তোমার চা ফেলে দিয়েছিলো, ওই জন্যই চেঞ্জ করতে হয়েছে। আর এই যে আমি
মানে এখন তো উপোস করে থাকি, তবে 4টে 4টে নাগাদ জিনিসপত্র এনে পুজো দিয়ে দেবো, খুবই অল্প স্বল্পর মধ্যে দিয়ে করবো।
একটু নেচে নিলাম, কি জানি না কী আনন্দে নাচলাম, তাও নেচে নিলাম। তো যাই হোক, নাচতে তো আর বাধা নেই, মনটা একটু খুশি খুশি লাগে, মাও নেচে নিল।
তো পুজো দিয়ে দেবো, তারপরে খাবো। তো ততক্ষণ আমি একটুখানি জল জাতীয়, নির্জল আমি একদম করতে পারছি না।
তো নেচে নেওয়ার পর এখানে মা আবার ঘর গোছাচ্ছিল।
ততক্ষণে একটু জল জাতীয় জিনিসপত্র।
তো চলো বসে থাকি, বসে বসে তোমাদেরকে দেখাই।
আমার কিন্তু ভাতও হয়ে গেছে, দাঁড়ান দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে।
এখানে পাটা একটু ইগনোর করো, সেটা আমার ছিল, তুলে বসেছিলাম চেয়ারে।
তখন আমি যেটা বলছি সেটা বলে নিই। ততক্ষণ আমি ভাবলাম যে একটু শরবত ফরবত খাই, সেটাই বেটার।
তো তারপর নামিয়ে নিয়েছি নিজে বুঝে। মা এখানে খাটটা ঝাড়বে,
কী কী বানাচ্ছি, এখন ভাতও হয়ে গেছে, তো সেটাও দেখাই। রাইস কুকারে করেছি, চলুন দেখাই।
মানে মা জানলা খুলতে গেছিলো, আর জানলা খুলতে যাচ্ছিলো, আর মাকে বলছিলাম মা জানলা খুলো না, জানলা খুলো না, এরকম করছিলাম।
দেখুন ভাতও হয়ে গেছে, রাইস কুকারে করে আজকে ভাত করেছি।
মা বলছে না রাত্রেবেলা গরম লাগবে, একটা গরম গরম হাওয়া, মানে একটা কিরম আটকে যায় না, তো নিঃশ্বাস প্রশ্বাসে অসুবিধা হবে, তো মা সেটাই বলছিলো।
এই দেখুন কোথায় রাখবো।
তো মা বললো জানলাটা খুলে দিই, খুলে দিই, তো লাস্টে খুলেই দেওয়া হয়েছিলো জানলা।
তো এই যে ডিম সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি।
তো নেক্সট ডে এখানে আমি একটু নেচে নিচ্ছিলাম, মাকে বললাম মা একটু ধরো নেচে নিই।
তো এটা হলো আমরা সন্ধেবেলা খাবো পুজো দেওয়ার পর, ঠিক আছে? কারণ একবারে যখন উপোস হয়েই এই করছিলাম তখন পুজো দেওয়ার পর খেয়েই নেবো।
মা দেখেছো কীভাবে ধরেছে, আমার মুখই কেটে গেছে। যাই হোক, আমার বডি মুভমেন্টটাই তোমরা দেখো।
তো এই গেল আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত।
তো তারপরে এখানে কি একটা ক্লিপ ভেঙে গেছে, তো সেই ক্লিপ ভাঙার এটাও পেয়েছি, তো সেটাও জুড়ে দিলাম।
তো এটা আমরা দুপুরবেলায় খেতাম, বসিয়ে দিয়েছিলাম রাইস। বাট এখন আমি বানাচ্ছি এই যে শরবত,
আজকে যেন কোনো থাম্বনেল নেওয়া হয়নি, জানি না কি দেবো,
এলাচ না দিয়ে শরবত বানাচ্ছি আমি আর মা স্নানে গেছে।
আর টাইটেলও কী লিখবো আমি জানি না বাবা, আমি কিচ্ছু বুঝতে পারছি না কী লিখবো কি না লিখবো।
তো এই যে তো এই শরবত ফরবতই খাবো এখন। এই ঘটিটা শেষ হলে আবার করবো। ও মা পুজো দেবে না, বাট মাও আমার সাথে উপোস করেছে। তো একটুখানি ভাবছি শাড়ি পরে দেবো। তো কি শাড়ি চুজ করলাম চলো দেখাই তোমাদেরকে। ইচ্ছা আছে এই শাড়িটা পরার, এই যে এই কি বলে বিচিত্রা শাড়ি, আমার শাড়িটা, এই শাড়িটা ইচ্ছা আছে পরার। তো দেখি এটাই পরে নেবো, নতুনও আছে এই শাড়িটা, একদমই নতুন এই শাড়িটা। আর তার আগে আমার চুজ হয়েছিল এই শাড়িটা পরার, বাট এটা দেখি পরলেও পরতে পারি, আবার না পরলে ওটা পরবো। এটা আমার মোটামুটি শিওর পরার ব্যাপারটা। আর ওয়ার্ড্রপটা ইগনোর করো, কারণ খুবই বাজে অবস্থা, সেই জন্য।
তো এই যে তো মোটামুটি গোলানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই গোলাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই বড় কাপের 2 কাপ আর একটু দিলে এক ঘটি মতো হচ্ছে, তো সেটাই করে নিয়েছি। চলো এবার এই জায়গাটা ক্লিন করে নিই, চলো।
তো এই যে এখানে আমি রাসনাটা করে সব গোছাচ্ছিলাম, অ্যাকচুয়ালি সব গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। মা স্নানে করে বেরাচ্ছিলো তখন মনে হয়, সব গুছিয়ে রাখছি। আর গ্লাসটা, এই ঘটিটা আমি ঘরে রেখে আসলাম, জলটা কী বলো রাসনার এইটা তো রেখে আসার পর আমরা অ্যাকচুয়ালি কিন্তু উপোস করবো, মানে স্নান করার পর উপোস করবো ভেবেছিলাম।
তো তারপরে আমি এই জায়গাটা বলছিলাম, এখন আমি স্নান ফান হয়ে গেছে,
রাসনা ফাসনা খাতে তারপর আমার এমন খিদা পেলো, তো মা বললো থাক, এমনিতেও আজকে সকালবেলা স্টিম দিয়ে চাউমিন খেয়েছি, আর উপোস করার দরকার নেই আজকে, কালকে সকালবেলা ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম, বললো 8:36 অবধি আছে, তো কাল সকালবেলার লগ্নে তারপরে দিয়ে দিস টাইমে।
এখন আমি টিভি দেখছি এসব বসে। মাঝখানে তোমাদেরকে একটা আখন্দ ফুলও দেখিয়েছি, সেটা আমি বলতে পারিনি, তো সরি তার জন্য। একটা আখন্দ ফুল আমি কালকে নয় ভালো করে দেখিয়ে দেবো। তো ঠিক আছে চলো। তারপরে এখানে রাসনাটা বেড়ে ওই জন্য গ্লাস আনছিলাম, মা বললো বেড়ে নে,
আমি বললাম ঠিক আছে, তাহলে কাল সকাল সকাল একটু দিয়ে দেবো শ্যাম্পু
খেয়ে নেবো।
সরি, তো চলো।
ফ্যাম্পু করে, তো সেটাই ঠিক হবে।
খেয়ে নেবো।
তো আমিও সেটা ঠিক মনে করলাম, মাও বললো।
মা ঘরটা মুছছিল, তো সেটাও এসে গেছে।
তখন আমি জানতাম না,
চলো খেয়ে
আমার ঘর মোছা হয়ে
তখন ওই
নিই।
গেছে, রাসনাটা পড়েছে, আঠা আঠা করছে, তো
মা রাসনা বানালাম,
আমি তো উপোস নাও করতে
স্নান করার পর মাকে
ওইটুকু রাসনা খাওয়ার পর আর
পারি, থাক।
মুছতে হলো।
খাওয়াও হয়নি, তো আমি ভাতই খেয়ে নিয়েছি, মা খেয়ে কী হবে।
আর তারপরে এই যে গ্লাস নিয়ে চলে এসেছি, এটা মেলা থেকে কেনা আমার প্রিয় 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 গ্লাস।
তো সেই জন্য তো ভয়েস ওভার দিয়ে দিলাম এই জায়গাটা।
আর সেই কালকের সে ওটা
লাইটটা অফ করে দেবো,
এখন আমি রাত্রেবেলা শুয়ে আছি, ওই জন্য ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ পেতে পারো, ফ্যানের আওয়াজ, মা বাবার আওয়াজ, তারপরে পাখির
ভেঙে যাওয়ার পর আমি যা কান্নাকাটি করেছি আর কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, কালকের কথাটাই আনছি।
অফ করে দিয়েছি
আওয়াজ,
তো
লাইটে।
তো সব পেতে পারো।
মা বললো গুলতে, তো আমি একটু গুলেও নিলাম, আমি জানতাম না গুলে এ করতে হয়।
এখানে আমি সব রাখছিলাম।
কথা জানাতে আসলাম।
তারপর ঢেলে নিচ্ছি, না ফেলে ঢেলেছি, মা বলছে
তখন কটা বাজে আমি ঠিক জানি না, হ্যাঁ,
বাবা
ফেলিস নি
কারণ অনেক রাতে
আজকে আমি শিবরাত্রির জল
তো তারপরে একটু
ভয়েস ওভার দিচ্ছি তো,
ঢালবো না, কালকে আমাকে
ফেলে দিয়েছিলাম ভুল করে।
প্রায় বাজে
বাবা
তখন তারপর আর
11:30
জিনিসপত্র
মা
11:45
কিনবে
জানতো না, মাকে বলতে ভুলে গেছে।
এরকম টাইম। আর তখন ছিল একদম
মা তো সন্ধেবেলা
যেমন ধরো দই,
দুপুরের দিকে, সেটুকু মনে আছে দুপুর ছিল,
ঘর মোছার সময় মুছে নিয়েছে, আঠা আঠা করছিলো তাই।
কালকে সকালে
তো বাকিটা মনে নেই।
তো তারপরে এই যে
আর
8টা পর্যন্ত ছেড়ে
রাসনাটা নিয়ে নিয়েছি, আর মা বলছে একটু সর, এই
এই যে আমার সব
ঠিক আছে, চলো এটাই তোমাদের
জায়গাটা মুছে নিই, তো সেই জন্য সরেছিলাম।
এটা হয়ে গেছে, লাইটটাও অফ করে দিই,
ভালো যখন অবভিয়াসলি
তো এই যে এটা আমার।
দিলাম।
দেখা হবে, তখন থেকেই কাল ব্লগ স্টার্ট করে দেবো।
আর এখানে
তো বলছিলাম এখন
চলো এখনের জন্য টাটা।
ফ্যান
খাবো না, চলো টিভি দেখতে দেখতে
আজকে 8টা
ক্যামেরাটা সেট করছিলাম
রাধাকৃষ্ণ দেখতে দেখতে
করবো
পেছনে গিয়ে, কারণ জানলাটা দেবো আর
খাবো, এরকমটাই মনে বলছিলাম কিছু একটা।
ভাবলাম আর
এসিটা অন করবো,
তো
দুপুরের লাঞ্চ আজকে আমি খাবো না,
তো সেই জন্য গেছিলাম।
চলো এবার
এখানে অল্প একটু খাবো।
এই যে জানলা
আর
কী করছি আমি
দেবো
সকালবেলা
জানি না এখন।
এক্ষুনি, আমি একটু
চাউমিন আনি সেটা খাবো,
ও পাপোশটা দিচ্ছি,
ক্যামেরাটা সেট
ডিম
জলটা
করছিলাম যাতে পড়ে না
সিদ্ধ,
মুছে নিলাম,
যায়,
এটা সব রাইস কুকারে করা,
বাট তাও আঠা আঠা হয়েই ছিল, মাকে পরে জল
তো সেই জন্য কিছুটা ক্যামেরাটা সেট
ব্যাপারটা রাইস কুকারের
দিয়ে মুছতে হয়েছে।
করে নেওয়ার পর এখন আমি যাব,
জন্যই হয়েছে। একদম পছন্দ নয়,
আমি হাঁপিয়ে গেছি একেবারে বলতে বলতে।
জানলাটা খুলবো।
আমি ফ্যান আওয়াজ একদম পছন্দ করি না, সহ্য হয় না।
আজকে পুরো অনেকটা ব্লগই মনে হয় ভয়েস ওভারে দিতে হলো, তখন আমার স্নান হয়ে গেছিলো, কিন্তু এই জানলাটা দিয়ে নিচ্ছি বাইরে থেকে।
টাটা টাটা, পরে আসছি। তো এই যে রাসনা সুন্দর করে স্ট্র দিয়ে সাজিয়ে নিয়েছে, মা এই যে
কি দিয়েছে আমি জানি না
এটা কিন্তু
খাচ্ছে,
বাবা।
আমাদের আগের জানলা যেটা বাইরে থেকে দিচ্ছে, আর পরে এসির জন্য এই
এটাই বলছে। আর এসি চালিয়ে নিয়েছিলাম, তো
চলো খেয়ে নিই।
কাচের জানলাটা লাগানো হয়েছে।
অল্প মা এখানে হেসে দিল একটু।
তো এটা আর খুলিনি, এটাও আছে যাতে এটাও অফ করে দিই।
দুপুরের খাওয়া হয়ে গেছে।
তো এই যে
আর এই যে মোবাইলের ফ্ল্যাশ অটোমেটিকলি অন হয়ে গেছে ফ্রন্ট ক্যামেরার, আর এসির সুইচটাও দিয়ে নিলাম।
এখন 4:14 বাজে।
লাইটটা অফ করে দিচ্ছি এই যে।
একটু হাজমোলা আনি।
আর এই টিভির লাইট এসেছে দেখবে।
সুইচটা অন করিনি, অন একটু পরে করেছিলাম,
চলো খেয়ে নিই এটা।
আর আমি চাউমিন খাচ্ছি।
বাট সুইচটা দিয়ে নিয়েছিলাম। আর এই লাইট জ্বালিয়ে নিই, তো ফ্ল্যাশ অফ হয়ে গেছিলো।
না, অল্প খেয়েছি, ভালো খাইনি তাই
ফ্রন্ট ক্যামেরা অটোমেটিক করা আছে মনে হয় তখন।
চাউমিন খাচ্ছি। আমিও হাজমোলা খাবো। আর এই যে এখানে দেখছি, চলো খেয়ে নিই, পরে আসছি।
তো 3-4টে লাইট জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে একটুখানি খাটটাও গুছিয়ে নিচ্ছিলাম জিনিসপত্রগুলো। তারপর ক্যামেরাটা নিয়ে নিলাম।
আমি কিন্তু এটা দেবো, হ্যাঁ আমি এটা দেবো, তোমরা ভেবো না এটা দেবো না, আমি এটা দেবো। ওইটা করে দেবে, এটা কাল থেকে আলাদা করবো, ভালো লাগে। ওই হাই তুলছি, সেটা ফার্স্ট ভাত ঘুমাইছি, চলুন গাইস দেখি রামকৃষ্ণ। ওটা কিন্তু রামকৃষ্ণ ছিল না, রাধাকৃষ্ণ ছিল। মেহেন্দি মেহেন্দি, চলো পরে আসছি। মা এখন রামকৃষ্ণ, এই রাধাকৃষ্ণ দেখো ইন্টারেস্ট হয়ে গেছে মনে হয়। চলো পরে।
তো গুড ইভিনিং সবাইকে। এখন আমরা চা খাচ্ছিলাম সন্ধেবেলার।
চা
এই চাটাই মায়ের হাত থেকে পড়ে গেছে, বাট আমি খেয়েছিলাম, মারটা পড়েনি, মায়েরটা নিজেরটাই পড়ে গেছে, তো সেটা আর নেওয়া হয়নি।
গুড ইভিনিং।
সব
তো হ্যাঁ, এইটা আমি টাইটেলে দিতে পারবো যে মা চা ফেলে দিয়েছে,
সন্ধেবেলা চা খাচ্ছি, সকালবেলা করেছি, সরি।
আর এই যে চলো চা খেতে খেতে টিভি দেখি।
এটাই বেটার হবে, কারণ আর কিছু দেওয়ার মতো পাচ্ছি না আমি।
টাটা।
তো চলো চাটা খেয়ে নিই, কি না কি বলেছি জানি না।
আপনার আছে
1 2 3।
এই ঘরের লোক পুরো চেঞ্জ হয়ে গেছে। কি করলাম বলতো, চাদরটা চেঞ্জ করলাম। কেন সরি, কেন করলাম বলো তো, মা পুরো চা ফেলে চাদরটা নোংরা করে দিয়েছিল, মানে এই করে দিয়েছিল, তো সেই জন্য চাদর চেঞ্জ করলাম, পর্দা লাগালাম, ঘর ফর সব পরিষ্কার করেছে। তারপরে ফ্রিজের এই ওয়ারটা চেঞ্জ করলো, টেবিল ক্লথ পাতলাম। তো এই, আর এখন মা ঘর ফর ঝেড়ে ঘর মুছছে। বলো মা, এত কিছু পরিষ্কার করে তোমার কেমন লাগলো?
ভালো লাগলো। সকালবেলা আমার করতে ইচ্ছা করে না, এখন রাত্রিবেলা করতে ইচ্ছা করে না।
তো মা এখন সব কিছু করে নিয়েছে, চকচক ঝকঝক। গোপালকে জামাটা চেঞ্জ করানো হলে ভালো হতো, দেখি কালকে পারলে করাবো সকালবেলা।
তো কালকের জন্যই সব মোটামুটি সব তৈরি। আর শুধু বাবা কাল জিনিসগুলো এনে দেবে, ব্যাস হয়ে যাবে। মা, ব্লগটা শেষ করে দিই। তো চলো ব্লগটা শেষ করে দিই, তারপর ফ্রন্ট ক্যামেরায় আসি। আমি এই সাদা পর্দার সামনে দিয়ে এই ব্লগটা শেষ করি। তো চলে এসেছি, আর আমার চুলও বাঁধা হয়ে গেছে। তো আজকের মতো এইটুকুই। কালকে আসছে একটা নতুন ধামাকাদার ব্লগ নিয়ে। কালকের ব্লগটা তো ভালো হবেই, কারণ কালকে শিবরাত্রি না, আজকেই শিবরাত্রি, বাট কালকে আমি জল ঢালবো। তো কালকের ব্লগটা আরও বেশি করে ভালো হবে। তো আশা করি আর কাল অনেক সকাল থেকে ব্লগ শুরু হয়ে যাবে। I guess 7টা, হ্যাঁ 7টা বাজবে, 7টারও আগে হতে পারে, 6:30 6:30 থেকে ব্লগ শুরু হয়ে যাওয়ার আশা করছি আমি। তো না, কালকে মা তুমি শেয়ার করতে পারবো শিবরাত্রি জল ঢালছি ওটা, তো তাহলে শেয়ার করবো। আর ঠিক আছে, চলো আজকের মতো এতটুকু। আসো এদিকে সাদা পর্দার পেছন থেকে। তো আজকের মতো এটুকুই, কালকে আসছি নতুন ব্লগ নিয়ে।
Good night.
গুড নাইট সবাইকে। আজকে আর গুড নাইট বলে সবাই জেগেই থাকবে রাতে।
Subscribe কর। হুম।
তো ঠিক আছে, সবাই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।